আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে জোরপূর্বক আম গাছ কাটতে বাধা দেওয়ায় বাংলাদেশ ও ভারতের গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে ভারত ও বাংলাদেশের গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। আজ শনিবার দুপুরে আম গাছ কাটা নিয়ে ঘটনার সূত্রপাত হলেও বিকালে সংঘর্ষ চলছিল। এই উত্তেজনা পরে কাঁটাতারের বেড়া নির্মাণের ঘিরে চৌকা সীমান্ত পর্যন্ত প্রায় 3 কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। এ ঘটনায় দুই বাংলাদেশি আহত হয়েছে। আহতরা হলেন বিনোদপুর ইউনিয়নের ঘন্টলা বিশ্বনাথপুর গ্রামের জিয়ারুল ইসলামের ছেলে রনি ও কালীগঞ্জ গ্রামের সেরাজুল ইসলামের ছেলে ফারুক। নোম্যান্সল্যান্ড এলাকায় গম কাটাকে কেন্দ্র করে শনিবার দুপুর 12টার দিকে এ ঘটনার সূত্রপাত হয়েছে বলে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি জানিয়েছে। সীমান্তের এপার ওপার দুই দেশের উত্তেজিত জনতা মারমুখী অবস্থানে রয়েছে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলেও এখন পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। স্থানীয়দের অভিযোগ, ভারতীয় জনগণ বাংলাদেশি ভূখণ্ডে প্রবেশ করে চৌকা সীমান্ত এলাকায় অন্তত 30টি আম গাছ এবং শতাধিক বরই গাছ কেটে ফেলেছে। কালীগঞ্জ ঘন্টলা গ্রামের রবু জানান, মোটরসাইকেলে করে ফারুক সীমান্ত এলাকায় পরিস্থিতি দেখার জন্য গিয়েছিল। উত্তেজিত জনতার মধ্যে তীব্র বেগে আসা পাথরের আঘাত পান মাথায়। আর স্থানীয় মিঠুন জানান, সীমান্তের বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকায় কয়েকজন ভারতীয় বাংলাদেশে অনুপ্রবেশ করে রনির ওপর আঘাত করে। এতে রনি আহত হয়। ঘটনাস্থলে উপস্থিত 59 বিজিবি ব্যাটালিয়ন উপ অধিনায়ক ইমরুল কায়েস বিজিবি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছে। অতিরিক্ত ফোর্স তলব করা হয়েছে। অপরদিকে ভারতীয় সীমান্ত অতিরিক্ত বিএসএফের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, যা আপনাদেরকে বিস্তারিত ভিডিও চিত্রে দেখানো হলো।
হ্যাঁ, হ্যাঁ, লাভ নাই। ঠিক আছে, যান না। আপনি যদি বাঙালি দেখতেছেন, আপনার জনগণ কি করছে? আপনার জনগণ কি করছে? হ্যাঁ। ভাই, কন্ট্রোল করবে তো আপনারা কি করেছেন? আপনারা কি করেছেন?
এ, ওরা ঢুকায়, কাকে ঢুকায়?
এদিকে, এদিকে তো ঘুরে যাবে। আপনি কি ডিউটি করলেন? এই, এই বিএসএফ দাদা, আপনি কি ডিউটি করলেন? ভাই, কন্ট্রোল করবে তো আপনারা কি করেছেন? আপনারা কি করে? পিছন ভাই।